হ্যাঁ, বলুন কেমন লাগলো?
খুব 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 সুন্দর রিয়েলাইজ করলাম। আমি তো মানে সত্যি কথা বলবো, আজকেই মা আমাকে ফোন করেছিল, আজকেই করেছিল, মানে তখন কটা হবে, 6:30 6:45টার সময় ফোন করেছে। মা ফোন করে জিজ্ঞেস করলো কেমন আছিস, শরীর কেমন, ডিউটিতে জানলাম ডিউটিতে নেই তো আমি বাড়িতেই আছি। খুব ভালো লাগলো, খুব মানে পুরো নিজেকে পুরো হিল করে ফেললাম এই কয়েক মিনিটের মধ্যে।
Very nice, very nice, very nice.
Thank you sir, thank you, thank you sir.
জি নমস্কার স্যার।
নমস্কার।
এইটুকুনি সময়ের ভেতরে অনেক কিছু ফিল করতে পারলাম, সত্যি খুব অ্যামেজিং, একটা অদ্ভুত ফিলিংস। অ্যাকচুয়ালি বডিটা অনেক হালকা হয়ে গেল।
আনন্দ একটা ইমোশন, আবার দুঃখ একটা ইমোশন। তো এই ইমোশনকে ম্যানেজ করা অ্যাকচুয়ালি তোমার কাজ। একে যে যত সুন্দর ম্যানেজ করতে পারবে তার জীবন তত ব্রাইট হতে থাকবে।
হুম।
তোমাদের এই নতুন ক্লাস, এই যে ফ্রি ক্লাস, তোমাদের কেমন লাগছে? ভ্যালু পাচ্ছ নাকি ফ্রি বলে উড়িয়ে দেবে?
না না, কখনো না।
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। উপরিউক্ত বিষয়গুলির সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকে NLP mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন YMP 6 দিনের ফ্রি অনলাইন ক্লাস। তাই আর দেরি না করে YMP ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে 9903680146।
যে ফ্রিতে কিছু দেয় না তেমন।
অ্যাকচুয়ালি কি হয়েছে, ওই একটা ট্যাবু আছে না মার্কেটে,
আচ্ছা, আমি জানি না।
তো সেই ব্যাপারটা কি হয়েছে, ম্যাক্সিমাম ধরেন প্যারেটো প্রিন্সিপাল যেমন 80-20 রুলস এর উপর ডিপেন্ডেন্ট, ঠিক সেই রকমই মার্কেটে যত গাইডার আছে, মেন্টর আছে, ট্রেনার আছে, মেজরিটি পার্সেন্ট ট্রেনাররা এটাই করে, ওই ট্যাবু লেগে গেছে, যার জন্য কি হয়েছে, ভালো মানুষগুলো খারাপের চক্করে পড়ে তারাও খারাপ হয়ে যায়। অ্যাকচুয়ালি যদিও সেটা তারা খারাপ নয়, সমস্যাটা এইখানটায়। এবার এই তাদেরকে যে গ্র্যাব করা, তাদেরকে যে শোনা, এই পেশেন্সটা মানুষের মধ্যে নেই। ওই এটাও কনসাস সাবকনসিয়াস মাইন্ডের মধ্যেই চলে যায় বিষয়টা। তা আজকে যে কজনই থাকি না কেন এই সেশনটাতে, প্রত্যেকেই অ্যাটেন্ড করছে প্রত্যেক দিন, কোথাও না কোথাও তারা ফিল করেছে ব্যাপারটা, তাই তো তারা টাইমে আসছে।
একদমই,
আপনি বলেছেন ভিডিও ওপেন করতে, তাদেরকে নেক্সট টাইম বলতে হয় না, তারা ভিডিও ওপেন করছে এবং আপনি যা বলছেন সেগুলো কন্টিনিউয়াসলি মেনটেনও করছে।
একদম।
তা তাদের ভেতরে সেই ফিলটা এসছে।
তাদেরকে আর বোঝানোর প্রয়োজন নেই।
একদম তাই, একদম তাই। Thank you, thank you very much. আরো দুদিন আছি তোমাদের সাথে, ভালো থেকো, দেখা হবে আবার।
জি জি।
এটা তো 6 দিনের ফ্রি ক্লাস, যেটা আমি স্বদেশ ভাইকেও জিজ্ঞাসা করলাম, এটা কি ফ্রি বলে এখান থেকে কিছু পাওয়া যাচ্ছে না?
বলুন স্যার। হ্যাঁ হ্যাঁ, আমি তো অনেক কিছু পেয়েছি স্যার। আপনাকে বললাম না, এর আগের বারে আমি যখন দুখানা ক্লাস করার পর মিস করেছি, মানে ডিউটিতে আমি করতে পারিনি, খুব মিস করছিলাম আপনাকে। তারপর হঠাৎ আপনার যে আবার লিঙ্ক পাবো, এটাই আমার কাছে মানে এটা আমার সৌভাগ্য, এটা আমার সৌভাগ্য। মানে হয়তো ডিভাইন আমাকে চাইছিল যে আবার ওনার কাছে যাও, তুমি গিয়ে আবার তুমি নতুন করে নিজেকে হিল করো। আর ওই দুদিনের ক্লাসে যতটুকু আমি হিল করেছি, তার থেকে এখন যে পুরো ক্লাসটা করছি না, এতে আমি নিজেকে পুরো টোটালি মানে একটা নতুন ভাবে গড়তে পারছি, নতুন ভাবে। আমি যে দীর্ঘ 5 মাস ধরে যেভাবে ছিলাম, 5 মাস আমি ঘুমোতে পারিনি, দিন রাত আমি এক করে ঘুমোতে পারিনি, ডিউটি করতে পারতাম না, যা কন্ডিশন আমার হয়েছিল। এবং দুবার একবার আমি অ্যাটেম্প করতেও গেছিলাম, অ্যাটেম্পটও করতে গেছিলাম, কিন্তু বাট জানি না, ইউনিভার্স হয়তো আমাকে চেয়েছিল যে আমি এই জগতে আরো থাকি, কোনো কাজ হয়তো আমার দ্বারা বাকি আছে, আমার দ্বারা হয়তো কোনো এমন কোনো কাজ বাকি আছে যার জন্য হালকা করেছি, হালকা, প্রচুর হালকা করেছি, মানে খুব ফ্রি ভাবে আপনার সাথেও কথা বলছি, সবার সাথেই কথা বলতে ভালো লাগছে।
একদম একদম fine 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 fine, very nice, very nice.
Thank you sir, thank you.
আমাকে রিপোর্ট করলো উৎপল বাবু, বললেন আচ্ছা স্যার এটা কি 6 দিনের কি ক্লাস সত্যিই ফ্রি? তো আমার টিম বোধহয় উৎপল বাবু বললেন কিনা জানি না, কেউ একজন বলেছেন এটা কি সত্যিই ফ্রি? আমি বললাম, হ্যাঁ অ্যাবসলিউটলি ফ্রি, এটা এরকম নয় কি আপনাকে বলা হবে দুদিনের পরে দিন টাকা। 6 দিন বলেছি, 6 দিন Free।
জি।
Thank you sir, thank you. আপনার প্রোগ্রামটা শুরু করার পরে, আর এটা আমার মনের মধ্যে খুব ছিল, কিন্তু এটা আমি কারোর কাছে এক্সপ্রেস করতে পারতাম না। আজকে সেগুলো সব।
ঠিক আছে। আর আমি আজকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, আজকে বা কালকে, যেটা সোমবার থেকে নিউ ক্লাস, ওই লিঙ্কে মানে ওই গ্রুপে জয়েন হয়ে যাবে।
আচ্ছা, আপনি অবশ্যই করে দেবেন স্যার।
হ্যাঁ অবশ্যই করে দেবো, কারণ কি আধা অধুরা জানলে অসুবিধা হয়, প্রথম থেকে ক্লাসগুলো করলে
আর আপনি, হ্যাঁ হ্যাঁ, আমি ওই ক্লাসটা স্টার্ট করতে চাই, কিন্তু আজকে আমার লিঙ্কটা এসে গেছিল বলে আমি জয়েন করলাম।
এটাও ভাগ্য।
আমি যাকে ফোন করেছিলাম তাকে এটা আমি জিজ্ঞেস করেছিলাম যে ফ্রি মানে কি ফ্রি, তাহলে যেটা ওই স্বদেশবাবু বললেন যে ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এটা ওই পরে গিয়ে টাকা পয়সাতেই জড়িয়ে গিয়ে ব্যাপারটা মানে অন্যদিকে চলে যায়, কিছুই জানা যায় না, শেখা যায় না প্রায়। কিন্তু আজকে আমি প্রথম দিনই আপনার কাছ থেকে অনেক কিছু পেয়েছি স্যার.
দেখুন আমার এখানে বিষয়টা পুরোপুরি <laughs> আমার এখানে বিষয়টা পুরোপুরি আপনাদের উপরেই ছাড়া থাকে, আর কিছু নয়। আমি কমিটেড 6 দিনের জন্য, আমি কমিটেড, কোনো টাকা পয়সা আমি চাইবই না।
Thank you sir, thank you, thank you sir.
<laughs>
আর সত্যি কথা বলতে কি, এখন যা কন্ডিশন, আমি অনেক জায়গায় এই টাকা পয়সার কারণেই জয়েন করতে পারিনি, পারছি না।
না, আমি এটা অনুভব করছি,
সেখানে হ্যাঁ, অ্যামাউন্টটা এমনই এতটাই হিউজ।
আমি অনুভব করেছি, যে কারণেই আমি এই মডিউল বানিয়েছি ক্লাসের।
আমি অনুভব করেছি।
Thank you sir.
কারণ কি, তারাই অনুভব করবে যারা আপনাদের থেকেও, যে মানে আমি আপনাদের থেকেও 10 গুণ কষ্টে একটা সময় ছিলাম সব দিক থেকে। বলবো একদিন লাইফ হিস্ট্রি।
হ্যাঁ, সে তো শুনলাম বললেন।
পেছনে মা এসছে, মা। যাই হোক, ভালো থাকো সবাই। প্রসেনজিৎ দা, পারমিশন গেছে আপনার কাছে। আচ্ছা, আমি আর কথা বলবো না, ক্লাস শুরু হয়ে যাবে। একদম একদম, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি তো তোমাদের জন্য করেই যাবো, অসুবিধা নেই। ভালো থেকো সবাই। আজকের মতো কালকে 8টাই ধরে নাও, দেখে নিও কোন টাইমটা পড়ছে, কেমন, দেখে নিও। টাটা, ভালো থেকো সবাই।